ভারতীয় ক্রিকেট বোর্ড কলকাতা নাইট রাইডার্সকে স্পষ্ট করে জানিয়েছে মুস্তাফিজকে নেওয়া যাবে না, মুস্তাফিজকে বাদ দিতে হবে, প্রয়োজনে মুস্তাফিজের রিপ্লেসমেন্ট তারা অ্যালাউ করবে। মুস্তাফিজের আইপিএল খেলা হচ্ছে না, কি কারণে আপনারা জানেন। তার আগে একটা প্রশ্ন, মূল আলোচনাতে যাবার আগে, ক্রিকেট ভদ্রলোকের খেলা, সত্যিকার অর্থে ক্রিকেট কি এখন আর ভদ্রলোকের খেলা আছে, নাকি এক শ্রেণীর বেনিয়া কিংবা ব্যবসায়ীদের হাতের পুতুল হয়ে গেছে? একই সঙ্গে ক্রিকেট হয়ে গেছে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষেত্রের নিজেদের প্রভাব দেখানোর এবং একই সঙ্গে রাজনৈতিক নোংরামির একটা প্ল্যাটফর্ম। অন্তত মুস্তাফিজকে আইপিএল থেকে সরানোর কিংবা কলকাতা নাইট রাইডার্সকে মুস্তাফিজের সঙ্গে টাই আপটা ছিন্ন করার যে নির্দেশনা ভারতীয় ক্রিকেট বোর্ড কলকাতা নাইট রাইডার্সকে দিয়েছে, সেটা থেকে আমার অন্তত তাই মনে হয়। ছি ছি, জাস্ট লজ্জা। মুস্তাফিজ বাংলাদেশের ক্রিকেটার, আমরা সবাই জানি যে পাঁচই অগাস্টের পর বাংলাদেশ ভারত দুই দেশের সম্পর্ক বেশ শীতল হয়েছে। সেটা রাজনৈতিক দিক, বিভিন্ন দল, গোষ্ঠী, সরকার, মতামত এগুলো থাকবে, আছে, ঠিক আছে, সেটা একটা দিক। কিন্তু এই যে এত ঘটা করে মুস্তাফিজকে নেয়া হলো কেন? মুস্তাফিজের সামর্থ্যের কারণে, মুস্তাফিজের পারফরমেন্সের কারণে। কিন্তু যখনই একদল বিশেষ গোষ্ঠী মুস্তাফিজের বিপক্ষে লাগলো, কেন তাকে খেলতে দেওয়া হবে না? কারণ তিনি বাংলাদেশের প্লেয়ার। বাংলাদেশের প্লেয়ার কেন আইপিএল খেলবে? কি কারণে বাংলাদেশের প্লেয়ারকে অ্যালাউ করা হবে? রীতিমতো হুমকি ধামকি শুরু হলো, রীতিমতো এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যেন মুস্তাফিজ যদি আইপিএল খেলতে যান তাহলে আর রক্ষে নেই, ছাড়া হবে না। এক কথায় একটা যুদ্ধংদেহী মনোভাব। এই ঘটনা যদি আইসিসি ডিল না করে তাহলে কি পরিস্থিতি ভবিষ্যতে হবে চিন্তা করেছেন? কোনো একটা দেশে একজন ফ্র্যাঞ্চাইজি মালিক কিংবা একজন ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ একজন প্লেয়ারকে নেবে, সেই দেশের কিছু উগ্র সমর্থক বলে বসবে ওই প্লেয়ারকে আমরা চাই না, ওই প্লেয়ারকে আমরা দেখতে চাই না, ও অমুক দেশের প্লেয়ার নেওয়া যাবে না, not necessary Mustafiz, যে কারো ক্ষেত্রে এটা হইতে পারে। এবং সেটা আইসিসি অ্যালাউ করছে, আইসিসি দেখেও না দেখার ভান করছে, কেননা ওই যে ভারতীয় ক্রিকেট বোর্ড করেছে, এখানে কিছু বলা যাবে না। ভাই, ক্রিকেট খেলা তো সেই ছোটবেলা থেকেই দেখি, আপনি আমি আমরা সবাই দেখি, এরকম ঘটনা কখনো মনে করতে পারেন আপনি? এই ঘটনা খেলা হিসেবে ক্রিকেটের ওপর রীতিমতো কলঙ্কের কালি লেপতে দিল। একই সঙ্গে ভারতীয় ক্রিকেট সিস্টেমটা কিংবা ভারতীয় ক্রিকেট এখন যে একটা বিশেষ গোষ্ঠীর নিয়ন্ত্রণে এবং পুরো গ্লোবাল ক্রিকেটটাই যে এই গোষ্ঠী নিয়ন্ত্রণ করতে চায় এবং ক্রিকেটের মধ্যে দেশ, ধর্ম, জাত, পাত এগুলো নিয়ে এসে ক্রিকেটটাকে কলুষিত করতে চায়, তার একটা নিকৃষ্ট প্রমাণ হয়ে রইল।